পাহাড়ের রানী বলা হয় Darjeeling কে, আর পাহাড়ের রহস্যময়ী সুন্দরী রাজকন্যা হলো Kurseong. আর চোখ বন্ধ করলেই যাকে দেখতে পাবেন সে হলো Mirik. তাই হাতে 4 দিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়ুন Kurseong, Darjeeling আর Mirik ট্যুরে। কিভাবে করবেন, কোথায় করবেন, কোথায় থাকবেন আর ট্যুর আইটিনারি সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওতে। 4 দিনের এই Kurseong Darjeeling Mirik-এর মেগা ট্যুরের জন্য আমাদের প্রথমে পৌঁছাতে হবে এনজিপি স্টেশন। রাতের অনেকগুলো ট্রেন রয়েছে কলকাতা থেকে: Padatik Express, Darjeeling Mail, Uttarbanga Express, Kamrup Express. এই ট্রেনগুলো সকাল সকাল পৌঁছে যায় এনজিপি স্টেশন। ভাড়া স্লিপার ক্লাস 360 টাকা, 3 এসি 945 টাকা। হালকা ব্রেকফাস্ট করে গাড়িতে উঠে পড়ুন। আজ আমাদের ডে 1, আমরা চলেছি Kurseong. প্রথমে দেখে নিন Chimney. Chimney পার্কের এন্ট্রি ফি 20 টাকা। এই চিমনিটা তৈরি করেছিল ইংরেজরা। ওরা এই পথ দিয়ে যেত Darjeeling, আর এখানে একটু রেস্ট নিয়ে নিত। এই চিমনির জন্যই এই গ্রামের নাম Chimney ভিলেজ। এর আশেপাশে রেস্টুরেন্টও আছে বেশ কয়েকটা, এখানেও ব্রেকফাস্ট করে নিতে পারেন। লকডাউনের সময় কিন্তু এখানে স্নোফল হয়েছিল। Chimney থেকে 3-4 কিলোমিটার দূরেই Bagora Forest. লম্বা লম্বা পাইন গাছের সারি, গা ছমছমে একটা পরিবেশ। এখানে প্রায় দেখা মেলে চিতা, ব্ল্যাক প্যান্থার। তাই জঙ্গলের খুব একটা গভীরে না যাওয়াই ভালো। Kurseong এর একটা ডাকনাম আছে, the school town. এখানে ইংরেজ আমলের অনেক নামী স্কুল রয়েছে। আবার Kurseong কে বলা হয় the land of white orchids. 150 বছরের পুরনো এই স্কুল যখন শীতের ছুটিতে বন্ধ থাকে তখন রাতে স্কুলের ভেতর থেকে ভেসে আসে ভুতুড়ে সব অদ্ভুত অদ্ভুত আওয়াজ। স্কুল থেকে কিছু দূরেই আছে Dowhill রোডের Dowhill Forest, ভৌতিক এক জঙ্গল। শোনা যায় এই জঙ্গলে মাঝে মাঝেই দেখা যায় একটা গলা কাটা ছেলে ও একটি রহস্যময়ী নারীকে। ভারতে যতগুলো হন্টেড প্লেস আছে তার মধ্যে অন্যতম এই Dowhill Forest. আগে নির্জন ছিল, এখন পার্ক করে দিয়েছে। এন্ট্রি ফি 20 টাকা।
এই বনের অনেক অলৌকিক গল্প রয়েছে। এই Dowhill রোডটাকে বলা হয় ডেথ রোড। Kurseong হয়ে Darjeeling যাবার গাড়ি শিলিগুড়ি জংশন থেকে বা এনজিপি স্টেশন থেকে পেয়ে যাবেন। রেট 4 সিটার গাড়ি 4000 থেকে 4500। আমি 2-3 জন ভালো ড্রাইভারের নম্বর ডেসক্রিপশনে ও স্ক্রিনে দিয়ে দিলাম, কল করে যোগাযোগ করে নিতে পারেন। এবার চলুন Kurseong-এর খুব সুন্দর একটা স্পটে। সি লেভেল থেকে প্রায় 5000 ফুট উঁচুতে এই জায়গা। 40 ফুট লম্বা এই হনুমানজি, পাশেই হনুমান মন্দির। ইংরেজরা শরীর খারাপ হলে রেস্ট নিয়ে সুস্থ হওয়ার জন্য এই Kurseong-এ এসে থাকতেন। এখান থেকে দেখা যায় Kurseong শহরকে। হনুমানজির পিছনে চা বাগান ঢালু হয়ে নিচে নেমে গেছে। মেঘের চাদরে আপনি ঢাকা পড়ে যাবেন মাঝে মাঝে। এখানে কিছু সময় কাটিয়ে চলুন পরের স্পটে, গিদ্দা পাহাড় ভিউ পয়েন্ট। খোলা থাকে সকাল 8:30 থেকে বিকেল 5টা, তবে কোনো এন্ট্রি ফি নেই। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে বেশ ভালো ভিউ দেখা যায়। বসার সিট রয়েছে, বসে ধোঁয়া ওঠা মোমো খেতে পারেন। এর পাশে নেতাজি মিউজিয়াম। নেতাজি সুভাষচন্দ্র বসু তার জীবনের বেশ কিছুটা সময় এখানে কাটিয়েছিলেন। এবার চলুন একটা পার্কে, যেটা একটা পাহাড়ের একদম টপে, ইগল ক্র্যাক। টাইমিং সকাল 10টা থেকে বিকেল 4টে। এন্ট্রি ফি 10 টাকা। ইগল ক্র্যাক পার্কের ওয়াচ টাওয়ারে উঠলে দারুণ 360 ডিগ্রি ভিউ পাবেন। কাঞ্চনজঙ্ঘার চূড়া তো দেখাই যায়, তার সাথে স্লিপিং বুদ্ধার রেঞ্জও দেখা যায়। অনেকেই এটাকে সানসেট ভিউ পয়েন্ট বলে, আবার অনেকেই বলে সুইসাইড পয়েন্ট। এবার আমরা পৌঁছে যাব Darjeeling. Darjeeling য়ে প্রচুর হোটেল আছে। দুটো হোটেলের রিভিউ আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম। গুড মর্নিং, এখন সকাল 8টা। আপনার আজ দ্বিতীয় দিন। আজ থাকছে Darjeeling সাইট সিং। চলুন প্রথমে Darjeeling চিড়িয়াখানা। জুয়ের টাইমিং হলো সকাল 8:30 থেকে বিকেল 4:30। টিকিট 110 টাকা। এই রেড পান্ডার জন্যই Darjeeling চিড়িয়াখানা পৃথিবীর সমস্ত চিড়িয়াখানার মধ্যে থার্ড র্যাঙ্ক পেয়েছে। এছাড়াও আছে tiger, blue sheep, deer, leopard, thar.
যত বেলা হতে থাকবে তত ভিড় বাড়তে থাকবে। এবার রক ক্লাইম্বিং করুন, 100 টাকা পার হেড। দড়ি, helmet, human support, safety 100%। পাহাড়ের খাঁজে খাঁজে পা রেখে উঠে যাওয়া, নেমে আসা। একটু দূরেই সেন্ট জোসেফ স্কুল, ইয়ারিয়া মুভির শুটিং লোকেশন। ওই যে গানটা, আজ ব্লু হে পানি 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 পানি। এবার আপনি চলে এলেন রঙ্গিত টি গার্ডেন। কোনো এন্ট্রি ফি নেই। Darjeeling এর ট্র্যাডিশনাল ড্রেস পরে এখানে ফটো তুলতে পারেন। এই চা বাগানের ভিউ আপনাকে মুগ্ধ করবেই। চা বাগানের পাশে সারি সারি চা স্টল, চা খেতে পারেন, কিনেও নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। এরপর চলে আসুন জাপানি টেম্পল আর পিস পাগোডা, দুটোই পাশাপাশি, কোনো এন্ট্রি ফি নেই। প্রথমে জাপানি টেম্পল। মন্দিরে ঢোকার মুখেই দুদিকে দুটো সিংহ। সিংহ হলো বৌদ্ধ ধর্মের প্রতীক। জুতো খুলে ঢুকে কাঠের সিঁড়ি দিয়ে উপরের তলায় চলে আসুন। এরপর পিস প্যাগোডা, সিঁড়ি দিয়ে কিছুটা উঠতে হবে। এখানে বুদ্ধের 4টি অবতার আছে। এরপর আমাদের Darjeeling মেলে ফিরে আসার পালা। হাতে সময় থাকলে দেখে নিতে পারেন রক গার্ডেন। আজ ডে 3, ঘড়িতে সময় ভোর 4টে। একদম দেরি করবেন না। Tiger Hill এ গিয়ে যদি সূর্যোদয় আর সোনালী কাঞ্চনজঙ্ঘা ভালোভাবে দেখতে ইচ্ছা হয় তাহলে ভোর 4টে অথবা 4টের আগেই Tiger Hill এ রওনা দিতে হবে। দেরি করলে জ্যামে পড়তে পারেন, ভালো জায়গায় বসার সিট নাও পেতে পারেন। গাড়ি অনেকটা নিচে নামিয়ে দিতে পারে। সেখান থেকে খাড়া পাহাড়ে হেঁটে হেঁটে অন্ধকারে উঠতে হবে, তাই ভোর 4টে। এবার Tiger Hill থেকে ফিরতি পথে ঘুম মনেস্ট্রি আর Batasia Loop দেখার পালা। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন, আর টয় ট্রেন তো আছেই। এখানেও Darjeeling এর ট্র্যাডিশনাল ড্রেস পরে ফটো তুলতে পারেন, রিলস বানাতে পারেন। ড্রেস ভাড়া 100 টাকা। বাতাসিয়া লুপের এন্ট্রি ফি 50 টাকা।
Batasia Loop থেকে ফিরে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিন। ফ্রেশ হয়ে রেস্ট নিতে চলে আসুন ম্যালে। বেঞ্চিতে বসে রেস্ট নিন, ঘোড়ায় চড়ুন, 100 টাকা। তারপর চলুন মহাকাল মন্দিরে। ম্যালের থেকে 100-200 মিটারের মধ্যেই। খাড়া পাহাড়ি রাস্তা ধরে বেশ খানিকটা ওপরে উঠতে হবে। রেস্ট নিতে নিতে উঠুন, পুজো দিতে পারেন। হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্মের এক সুন্দর মিলন ক্ষেত্র। এই মহাকাল মন্দিরে অনেক বানর দেখতে পাবেন, তাই একটু সাবধান। মূলত এটা শিবের মন্দির। শিবের আর এক নাম মহাকাল। ভগবানের প্রসাদ খেয়ে এবার নিচে নেমে আসুন। একটু হেঁটে গেলেই তিন তিনটে ভিউ পয়েন্ট। এখানে বেঞ্চে বসে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে জিরিয়ে নিন, চা খেয়ে নিন। স্থানীয় মানুষজন এখানে সকালে এক্সারসাইজ করেন, আপনিও যোগ দিতে পারেন। এবার ইচ্ছে হলে ম্যালে ফিরে যেতে পারেন, কিন্তু আমি বলবো আর একটু সামনে এগিয়ে চলুন। 200 মিটারের মধ্যে হাঁটলে পড়বে নাইটেঙ্গেল পার্ক। দারুণ সুন্দর সাজানো গোছানো পার্ক থেকে দারুণ সুন্দরভাবে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। কিছু সময় পার্কে বসুন, তারপর আর একটু হেঁটে চলে আসুন হ্যাপি ভ্যালি টি গার্ডেন। এরপর লাঞ্চ করুন, হোটেলে রেস্ট নিন। বিকেলে পায়ে হেঁটে চলুন ভানু ভবন। Darjeeling য়ের বিখ্যাত জনপ্রিয় খাবার টেস্ট করুন, যেমন থুকপা, আলুর দম, মোমো, সেলরুটি। ম্যাল ঘুরুন, শপিং করুন। আজ আমাদের ডে 4। Darjeeling কে বিদায় জানিয়ে আমরা Mirik হয়ে ফিরব। সকাল 8টাতেই বেরিয়ে পড়ব। ব্রেকফাস্ট করে নেব লেপচা জগতে। লেপচা জগৎ পাইন ফরেস্ট, লম্বা লম্বা পাইন গাছ, পাখিদের কিচিরমিচির, মেঘের ছোঁয়াছুঁয়ি খেলা। এন্ট্রি ফি 20 টাকা। বেশি গভীর জঙ্গলে না যাওয়াই ভালো। কিছু সময় কাটিয়ে চলুন এবার বিদেশ ভ্রমণে, তাও মাত্র 1000 টাকায়। নেপাল।
আধার কার্ড দেখিয়ে পশুপতি বর্ডারে এন্ট্রি করে ঢুকে পড়ুন নেপাল। ভারতের টাকা নেপালে চলে। ভারতের 1000 টাকা মানে নেপালের 1600 টাকা। 5 কিলোমিটার দূরে নেপালের এই বুদ্ধ পার্ক, একটা বড় বুদ্ধ মূর্তি আর দারুণ অসাধারণ এক পাহাড়ি চা বাগানের দৃশ্য। কোনো এন্ট্রি ফি নেই। নেপালে আছে প্রায় 6000 নদ নদী, আর পৃথিবীর বুকে প্রথম যে 10টা সর্বোচ্চ পর্বত রয়েছে তার 8টা এই নেপালে। এবার ফিরে আসতে আসতে দেখে নিন একটা বুদ্ধ মনেস্ট্রি। এটা একটা বাচ্চাদের সরকারি প্রাইমারি স্কুলও বটে, গুম্বা পাঠশালা। 50-60 জন ছাত্রছাত্রী আর 8 জন টিচার। অনেকে বলেন মা সীতার জন্মভূমি নেপাল। হিমালয়ের কন্যা নামেই এর পরিচিতি। নেপালের সৌন্দর্য উপভোগ করতে সারা পৃথিবীর টুরিস্টরা এখানে আসেন। এবার আমরা চলে এলাম নেপালের পশুপতি হনুমান মন্দির। দেবতাদের প্রণাম করে এবার পশুপতি মার্কেটটা ঘুরবো। খুব একটা বড় নয় যদিও। এবার চলে আসুন সীমানা ভিউ পয়েন্ট। পাহাড়ের চূড়া থেকে নেপালের পাহাড়ি গ্রাম ভালো করে দেখা যাবে, যদি মেঘ না থাকে তবেই। সীমানা ভিউ পয়েন্ট হলো ভারত আর নেপাল সীমান্তে অবস্থিত একটি মনোমুগ্ধকর জায়গা। কোনো এন্ট্রি ফি নেই, তবে সন্ধ্যে 6টা পর্যন্তই ট্যুরিস্ট এখানে অ্যালাউ হয়। সি লেভেল থেকে এর উচ্চতা 7500 ফুট। দুবাইয়ের বুর্জ খালিফার উচ্চতা 2700 ফুট। এমনি বললাম আর কি।
এরপর গোপালধারা টি গার্ডেন। বেলা হয়ে গেছে, এখানে লাঞ্চ করে নিন। অনেকগুলোই রেস্টুরেন্ট আছে। গোপালধারা চা বাগানের সৌন্দর্য আমার দারুণ লেগেছে, বেস্ট, আপনারও দারুণ লাগবে। গোপালধারা না দেখলে Darjeeling Tour কমপ্লিট নয়। যারা Darjeeling এর অফবিট জায়গা পছন্দ করেন তাদের জন্য খুবই জনপ্রিয় এই গোপালধারা চা বাগানের লাগোয়া তাবাকোশি গ্রাম। রংভাং নদীর ধারে ছোট্ট একটা পাহাড়ি গ্রাম। অনেকগুলো হোমস্টেও আছে এখানে। সময়টা যদি ডিসেম্বর জানুয়ারি হয় তাহলে চলুন Mirik বস্তি এরিয়াতে। এখানে বেশ কয়েকটা অরেঞ্জ গার্ডেন আছে। অরেঞ্জ গার্ডেন ঘুরুন, ছবি তুলুন। অরেঞ্জ গার্ডেন দেখে নিয়ে চলে আসুন Mirik Lake এ। Mirik Lake এ বোটিং করুন। মেঘ এখানে জল ছুঁয়ে যায়। Mirik লেকের আরেকটি নাম শুভেন্দু লেক, আর এই সেতুর নাম হলো ইন্দ্রাণী সেতু। Mirik Lake এ একপাশে পার্ক আর সারি দিয়ে হোটেল, অন্য পাশে পাইন ফরেস্ট। সেতু দিয়ে এপাশে কাঁচা পাকা রাস্তা দিয়ে হেঁটে চলুন I love মিরিকে। এখানে পাইন ফরেস্টের ভিতরে পাহাড়ের চূড়ায় একটা মন্দির আছে, অনেকগুলো সিঁড়ি। হাতে সময় থাকলে দেখে নিতে পারেন। Mirik শব্দের মানে অগ্নিদগ্ধ স্থান হলেও কোথাও আগুনে পুড়ে যাওয়ার চিহ্ন কিচ্ছু নেই। পথে পড়বে টিংলিং ভিউ পয়েন্ট। গাড়ি থেকে 5-10 মিনিটের জন্য হলেও এখানে নামুন। সন্ধে না নামলে দারুণ সুন্দর একটা ভিউ বোনাস হিসাবে নিয়ে যাবেন। আজ এই পর্যন্ত, টাটা, বাবাই।